আর শুক্র অস্বরে একসাথে দুটো আল্লাহ শুক্রিয়াদেই করুন এবং সবর করুন কখন শুকুর আর কখন সবর দুটি কিন্তু মানুষের জীবনের সাথে অতক্রোত হয়ে জড়িত শুকর কখন সুখে আছেন কি করবেন অহংকারী হবেন না ক্ষমতা এসেছি অহংকারি ফেটে পড়েছে অহংকারে হ্যাঁ সুস্থ আছি দুটো পয়সা হয়েছে বাড়িতে খাবার হয়েছে আর সুখের সামগ্রী মিলেছে অহংকারে ফেটে পড়ছে না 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 সুখ্রিয়া করে আল্লাহ দুনিয়ার সুখের সামগ্রী দিয়েছেন অথবা দিন দিয়েছেন যা যা কিছু নিয়মত সবচেয়ে বড় সুক্রিয়া তো ইমানের ওপর ইসলামের ওপর যে জান্নাতের পথে আছে সেই আগে তো মানুষের ওপর এবার তো বন্দিগীর ওপর যে আল্লাহ আমাকে এই জন্য হ্যাঁ নামাজ পড়ার পরে দোয়া করছেন আল্লাহ আইন আল্লাহ জিখে রেখা অসুখ রেখা অহসনে জি আদায় করবেন নিয়ামত পেলে সুখের সামগ্রী পেলে সফর করবেন কখন সব সময় নিয়ামত পাবেন না কখনো নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে স্ত্রী নিয়ামত কখনো ছিনিয়ে নেওয়া স্বামী নিয়ামত কখনো ছিনিয়ে না হবে ছেলেমেয়ের নিয়ামত ছিনিয়ে না হবে চাকরি নিয়ামত ছিনিয়ে না হবে হ্যাঁ সুস্থতা নিয়ামত ছিনিয়ে না হবে কত কি নিয়াম সবই নিয়ামত আল্লাহ হ্যাঁ সব সময় ছিনিয়ে না হবে নিয়ামত একসময় ছিনিয়ে না হবে আপনি মৃত আমি মৃত হয়ে যাব। সুতরাং কি করতে হবে সবর করতে হবে যখন মাইনাস হবে অথবা হতাহত হবে হবে বালা সম্মুখীন নিজে বালা মুসিবের সম্মুখীন হবে কি করতে হবে সবর করতে হবে সহি মুসলিমের হাদিস পাঁচ হাজার তিনশো আঠারো সোহেব রাজি আল্লাহ বর্ণনা করছেন রসুল্লাহ বলেন আজা বললে আমরিল মোমিন মোহামিনের বিষয়টি বড় আশ্চর্য মমিনার জীবনটা বড় আশ্চর্যজনক বিশ্বই কর ইন্না আম আজা বানলে আমরা ইন্না আমা হোক আল্লাহ মমিনের জীবনটা পুরোটাই মঙ্গল আর মঙ্গল ভালো আর ভালো কল্যাণ আর কল্ল্যাণ বলাই সাজ আলিকালি আহাদিন ইল্লা মমেন এটা মমিন ছাড়া কোনো কাফের পায় না কোনো পাপ পিষ্ট পায় না কোনো জালেম পায় না ইমানদার মানুষ সব অবস্থায় শোনে সুস্থ থাকলেও সুখে অসুস্থ থাকলেও সুখে পয়সা থাকলেও সুখে না থাকলেও সুখে সুখে না সুখে এটা একমাত্র হয় কিভাবে ইন আশাবাদা সাররা শাকার যদি সুখের সামগ্রী পেয়ে যায় আনন্দ ফুর্তি থাকে তাহলে আল্লাহ সুপুরি আদায় করে হ্যাঁ অহংকারী হয়ে যায় না দাপট বেড়ে যায় না বাহাদুরি বেড়ে যায় না বন আল্লাহ শুকুরে আদায়ে করে ফাঁকানা খায়রালে সেটা তার যেন মঙ্গলজনক খায় কারণ আল্লাহ শুকুর গুজারবান্দাকে ভালোবাসেন এবং জান্নাত দেবেন ওয়াইন আসামাথর দররা আর নিয়ামত বৃদ্ধিও করে দেবেন লাইন শেখার্দম লাজিয়াদান নিয়ামতকে স্থায়ী করবেন টেকসই হবে আর আল্লাহ আরও আরও দেবেন ওয়াইন আসামাথর দররা যদি বালা মসিবত অনিষ্ট আসে রোগ বালা মসিবত বিপদ আপদ হ্যাঁ হ্যাঁ পতন ইত্যাদি পতন হইতে পারে উদ্ধারের পরে পতন হইতেই পারে যদি তা হয় সবার কি করতে হবে হাহু করে ভেঙে পড়তে হবে স্ত্রীর মারা গেছে ভেঙে পড়তে হবে বাপ মারা গেছে ভেঙে পড়তে হবে ছেলে মেয়ে মারা গেছে সবকিছু হারিয়ে ফেলেছে বাড়ি ঘর সব জ্বালিয়ে দেওয়া ভেঙে পড়তে হবে হায় আর আমি বেঁচে থেকে কি করব না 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 আমাকে বাঁচতে আমাকে আল্লাহ রেবাদ বন্দি করতে হবে হ্যাঁ আল্লাহ আমাকে পরীক্ষা করছেন জি বলছেন যদি মুশি বিপদ আপদ আসে

হ্যাঁ নাই করছেন না অন্যায় করছেন ভালো করছেন না মন্দ করছেন আপনার পরিবার আপনার ছেলে মেয়েরা কি করছে আপনার অনুসারী ভক্তরা কি করছে আপনার গ্রামবাসী কি করছে যারা আপনার কথা শুনে হ্যাঁ আপনি 10 জনের নেতা হয়ে আছেন এইভাবে আপনি যতটা ক্ষমতা রাখেন ততটা আপনি নাই প্রতিষ্ঠা করবেন সূরায়ে মায়দা আয়াত নম্বর আল্লাহ ইরশাদ করছেন বলা ইয়াযির মান নাকুম আন কোন জাতির সাথে তোমাদের যদি শত্রুতা থাকে তো সেটা যেন তোমাদেরকে প্ররোচিত না করে কিসের জন্য আল্লাহ আল্লাহ তা সুবিচার করলে না অবিচার করে দিলে অন্যায় করে দিলে ওরা দুশন ওরা আমাদের বিরোধী ওরা আমাদের অপোজিশন ওরা আমাদের এই ক্ষতি করেছে ওরা এই করেছে সুতরাং যদি ক্ষতি করে থাকে যদি অন্যায় করে থাকে যদি জুলুম করে থাকে আইনের মাধ্যমে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে আইনের মাধ্যমে যারা অপরাধী যারা অপরাধী এখন ধরো ওই দলেরই লোক কিন্তু সে কোনোদিন অপরাধ করেনি কিন্তু আপনি বলছেন যেহেতু ওই পার্টি ইরশুদ্দানা লাগাও আগুন লাগাও মারো পিটন ইসলাম অনুমতি দেখি না। গলা তাজেরাওয়াজেরা তো নিজেদের ও খারা কেও কারো বোঝা উঠাবে না দুনিয়াতে কেউ কারো বোঝা উঠাবে না আমার বোঝা আমার ছেলে উঠাবে না নে ওঠাবে না আমার পরিবার ওঠাবে না আর আমার ছেলের বোঝা আমি ওঠাবো ছেলে অপরাধ করবে তার শাস্তি সে পাবে আমি কেন পাবো ঠিক ইসলাম জি আল্লাহর বুঝার তৌফিক দান করব যদি কোনো জাতির সাথে দুষ্মণীয় থাকে তবু তোমরা অবিচার করবে না তারপর আল্লাহ এ দেলু তোমরা ইনসাফ করো সুবিচার করো নাই প্রতিষ্ঠা করো হু আকারাব লিদ্দাক সেটি আল্লাহ ভিরু তার অতি নিকটবর্তী আল্লাহর ভয়ভীতি থাকলে অবশ্যই সুবিচার কায়েম করবে সুরে নাহলে আল্লাহ বসে ইন্নাল্লাহ ইয়ামরবুল আল্লাহ সুবিচারের নির্দেশ দিচ্ছে আল্লাহ ন্যায় নীতি অবলম্বন করতে বলছেন অন্যায় করিও না আর তারপরে আট নম্বর যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে এহসান করা মানুষের সাথে সদাচরণ করে না সদাচরণ করে মানুষের অন্তরের উপর আপনি হুকুমত করতে পারবেন অন্তর রাজত্ব করতে পারবেন অন্তর উপর যদি রাজত্ব থাকে তো মানুষরা ছুঁড়ে ফেলবে হ্যাঁ ছুঁড়ে ফেলবে জীবন বাজি দিয়ে আপনাকে রক্ষা করবে হ্যাঁ আপনার হেফাজত করবে আপনার কাছে কাউকে পৌঁছে দেবে না হ্যাঁ আপনার সামনে তারা প্রাচীন হয়ে দাঁড়াবে কিন্তু আপনি যখন বদাচরণ করবেন না তাতে অতিষ্ঠ হয়ে যাবে তখন তো তারা চাইবে হ্যাঁ যে একে অসহায় ছড়িয়ে দিই একে অসহায় ছড়িয়ে দিই নেকড়ে বাঘের সামনে ছড়িয়ে দিই হিংসর পশুদের সামনে এদের ছড়িয়ে দিই অবশ্যই তো এই জন্য সব সময় মানুষের সাথে কি করবেন ব্যবহার করবেন সদাচরণ করবেন আল্লাহ থেকে শুরু আমার একটা আলোচনা আছে প্রথম আল্লাহর সাথে সদাচরণ করতে হবে রসুলের সাথে সদাচরণ করতে হবে বাপ মায়ের সাথে অবিল ওয়ালেদেন ইহসান করতে হবে তিন নম্বর তারপরে আত্মীয়-স্বজন যারা যত কাছে। তাদের সাথে সদাচরণ তারপরে যে কোনো মুসলিম ভাই বোন দেশবাসী তারপরে সারা যে কোনো মুসলিম তারপরে যে কোনো মানুষের সাথে করতে হবে। এমন কি পশু পাখির ক্ষেত্রে মুসলিমের হাদিস আল্লাহ প্রত্যেক বস্তুর ক্ষেত্রে সদাচরণ সদ ব্যবহার কে ফরজ করেছেন সুতরাং যখন মুরগি জবাই করবে গরু জবাই করবে ছাগল জবাই করবে খাবে হালাল করবে সেই জন্য জবাই করছো আল্লাহ নির্দেশ দিয়েছেন হ্যাঁ তাহলে ভালোভাবেটাকে কি করো জবাই করো হ্যাঁ হত্যা করতে হয় ভালো হত্যা করো জবাই করতে হয় ভালো করে জবাই করো জি সো এইজন্য ধারাল অস্ত্র করতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারাল অস্ত্র দিয়ে জবাই করতে বলেছেন ওয়া আহসানু আল্লাহ বলেন তোমরা ইহসান করো মানুষের সাথে সৎ ব্যবহার করো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন আর আল্লাহ সুরে সূরা আনকাবুতে 69 নম্বর আয়াতে ওয়া ইন আল্লাহ লামা আল আল্লাহ কার সাথে রয়েছেন যারা মানুষের সাথে সদাচরণ করে আল্লাহর সৃষ্টির সাথে সদাচরণ করে আল্লাহর সাথে সদাচরণ করে তাদের সাথে আল্লাহ রয়েছেন আল্লাহ যদি আপনার সাথে আমার সাথে থাকেন আপনার আমার কি চিন্তা আছে কখন আল্লাহ থাকবেন যখন মহসেন হতে পারবেন সাবের হইতে পারবেন সাকির হইতে পারবেন এই গুণগুলি এই বৈশিষ্ট্যগুলি যখন আপনার মধ্যে আসবে সোরা হাজার আহমদ সাঁইত্রিশ আলা বছর অবশ্যই মহসেন ইন